মুর্শিদাবাদের সুতি মহেশাইল আইসিডিএস কেন্দ্রে চলছে টাইলস বসানোর কাজ। কাজ অনেকটা এগিয়ে গিয়েছে। এদিকে এই টাইলস বসানোর কাজ নিয়ে এলাকাবাসী শিডিউল দেখতে যায়। কাজের কন্ট্রাক্টর শিডিউল দেখাতে অস্বীকার করেন, আর তা নিয়ে এলাকাবাসী বিক্ষোভ দেখিয়ে কাজ বন্ধ করে দেয়। এলাকাবাসীর অভিযোগ, দীর্ঘদিন ধরে কাজের কারচুপি চলছে, কন্ট্রাক্টর প্রচুর টাকা নিয়ে নিচ্ছেন, শিডিউল অনুযায়ী কাজ হচ্ছে না। হাতে নাতে আমরা ধরে ফেলি। হাতে নাতে এই কারচুপি ধরে ফেলায় তিনি রীতিমতো বিক্ষুব্ধ হয়ে ওঠেন। সাধারণ মানুষ ও তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদকও ঘটনাস্থলে এসে উপস্থিত হয়। প্রসঙ্গত, মহেশাইল আইসিডিএস স্বাস্থ্যকেন্দ্রকে আরও উন্নত মানের এবং সৌন্দর্যায়নের কাজ চলছে। টাইলস বসানোর কাজ চলছে জোর কদমে, কিন্তু সেই টাইলস বসাতে গিয়ে নাকি প্রচুর টাকার কারচুপি করছেন কন্ট্রাক্টর। এদিকে কন্ট্রাক্টরকে এই ব্যাপারে বলতে গেলেই তেলে বেগুনে জ্বলে ওঠেন। উল্টে কাজের শিডিউল না দেখানোয় কাজ বন্ধ করে দেওয়া হয়। যতক্ষণ না পর্যন্ত নিয়ম অনুযায়ী কাজ হবে, ততক্ষণ কাজ বন্ধই থাকবে বলে স্পষ্ট জানিয়েছেন ওই তৃণমূল নেতা এবং গ্রামের গ্রামবাসীরা।
ঘটনা বলতে আমাদের মহিষাইলে সরকারিভাবে বিল্ডিং আইসিডিএস কেন্দ্র আছে। সেই আইসিডিএস কেন্দ্রে আমরা বিশ্বস্ত সাথে জানতে পারলাম যে আইসিডিএস সেন্টারগুলোতে টাইলস বসবে সরকারিভাবে। সেই মোতাবেক আমরা এসে দেখলাম, কন্ট্রাক্টরকে জিজ্ঞেস করলাম যে আপনার শিডিউল কী আছে, শিডিউল আপনি দেখান, আপনি কাজ করেন, কাজ করতে কোনো অসুবিধা নেই, বাধা নেই। এবং আমাদের পার্শ্ববর্তী প্রধানের স্বামী লাল মোহাম্মদ বিশ্বাস, সেও ছিল আমার সাথে। কন্ট্রাক্টর পরিষ্কার বলছে যে শিডিউল আমার কাছে নেই, শিডিউল আমি দেখাতে বাধ্য নয়। এবং কন্ট্রাক্টর হচ্ছে জাকির, বাড়ি হচ্ছে বামুয়া, জাকির হোসেন। সে বলছে যে আমি শিডিউল দেখাতে বাধ্য নয়। প্রধানের স্বামীকে বলছে তুমি তো অফিস থেকে জেনে নিতে পারো। আমরা বললাম যে না, তুমি আমরা ওই কন্ট্রাক্টারই শিখাও না, আমরা অনেক দিন থেকে আমরা রাজনীতি করি এবং আমরা এলাকার সমাজসেবার কাজ করি। কাজেই তোমার শিডিউল যেটা আছে ভাই, সেটা দেখে তুমি কাজ করো, আমার আপত্তি কিছু নেই। শিডিউলে যেটা আছে তার একটু বেশি বলবো না, কিন্তু ও গাজনামি করে ও মাস্টারি রাখিয়েও বলছে না আমি সে কাগজ দেখাবো না, শিডিউল দেখাবো না। আমরা বলে শিডিউল না দেখালে কাজ আমরা করতে দেবো, শিডিউল দেখিয়ে কাজ করতে দেবো। শিডিউল দেখানো হোক, তারপর আমরা কাজ করতে দেবো আর কি। তারপরে ও চলে যায়। ওর যে লেবারগুলো ছিল তা সেই লেবারগুলো তারা অসম্মানজনক কথাবার্তা বলেছে, যার জন্য আমরা এলাকার মানুষ আমরা কাজ বন্ধ রেখে বিডিওকে জানানো হয়েছে। বিডিও সাহেব বললেন যে আমার এসআই যাচ্ছে, ইঞ্জিনিয়ার যাচ্ছে, দেখছে। ও এখন পর্যন্ত বলছে পালানোর চেষ্টা হচ্ছিল, ও আটকানো আছে কন্ট্রাক্টর। আমার কথা হচ্ছে শিডিউল অনুযায়ী কাজ করতে হবে। এখানে নিম্নমানের, এখানে যে বালি সিমেন্ট সেইভাবে দেয়নি, যেখানকার জিনিস সেখানে বসায়, কোন চিপিং মারেনি, যার জন্য আমরা কাজ এখানে বন্ধ রেখেছি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সরকারিভাবে আসুক, তারা এখানে দেখে যাক যে তারা কিভাবে কাজ করতে দিয়েছে আর কীভাবে শিডিউল দেখাবে না কেন, সেই অধিকার কন্ট্রাক্টর কোথায় পেয়েছে, এটার আমরা সুবিচার চাইছি প্রশাসনের কাছে। আমরা ব্লক প্রশাসন বিডিওকে জানিয়েছি, বিডিও সাহেব কি পদক্ষেপ নিচ্ছে আমরা তার অপেক্ষায় আছি।
কি হয়েছিল?
তো কাজ এভাবে ঠিকভাবে হচ্ছে না, সে কন্ট্রাক্টর হ্যাঁ রীতিমতন কাজ করছে না, কাজ ভুলভাল বুঝাচ্ছে। আমি এখানকার পার্শ্ববর্তী এলাকাতে আমি দেখলাম কাজটা ঠিকভাবে হচ্ছে না।
আইসিডিএস সেন্টারে?
হ্যাঁ, আইডিএস ঘরে।
আচ্ছা আচ্ছা।